এটা নাকি চারশো বছর আগের মন্দির। দেখতে দেখতে সময় এত তাড়াতাড়ি গড়ায় যাবে আমি নিজেও ভাবতে পারিনি, কারণ বেলা অলরেডি কিন্তু বেলা শেষ। কারণ তেঁতুলিয়া উপজেলা একদিনে ঘুরে শেষ করা যায় না, এটা আমি ভালোভাবে দেখছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to the new episode, new blog. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তেঁতুলিয়া উপজেলার একবারে কর্নারে কর্নারে অবস্থান করতেছি। কর্নারে এখানে একটা বড় পুকুর আছে, এখানেও নাকি অনেক পর্যটকরা আসে দেখার জন্য, পশু পাখির অনেক সমারোহ এই পুকুরে। আর এখান থেকে বর্ডার খুব কাছে, ওই যে বর্ডার হয়তো ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে এখান থেকে বর্ডার খুব কাছে। আর এখান থেকে নাকি ভারতের এয়ারপোর্টও খুব কাছে। এখানে ঘোরাফেরার তেমন একটা জায়গা নাই। মডেল মসজিদগুলো আসলে অনেক সুন্দর। এটা হলো তেঁতুলিয়ার মডেল মসজিদ, এখানে আসে নামাজ পড়লাম, আসলে অনেক ভালো লাগতেছে। মডেল মসজিদগুলা আসলে অনেক সুন্দর। এ পর্যন্ত আমার জেলার আমি চারটা উপজেলার চারটা মসজিদে নামাজ পড়ছি, শুধুমাত্র একটা বাকি আছে, সেটা হলো দেবীগঞ্জে। ইনশাল্লাহ কোনো একদিন পড়ে নিব। চলেন এখান থেকে বিদায় নিয়ে এখন আমরা যাব ডাক বাংলো। বাহ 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 বাহ,
এ মনির ভাই, এদিকে এদিকে কি?
আরে বাপরে, চলো জায়গাটাতে ঘুরে।
আরে বুঝি ফিরি
তেঁতুলিয়ার যে ভিউ, হ্যাঁ আমার মনে হয় যে পাঁচ দিন যদি এই জায়গায় ট্যুরে আসি, তার মনে তারপরে মনে হয় যে এই জায়গায় ঘুরে শেষ করা যাবে না, এত সুন্দর ভিউ পয়েন্ট। নিজের জেলার উপজেলা যে এত সুন্দর ভিউ, আগে যদি জানতাম হ্যাঁ তাহলে আরো চার পাঁচ বছর আগে এই জায়গাগুলো ঘুরতাম।
মনে করো যত জায়গা ঘুরলাম থেকে ভালো জায়গা এটি। আরো জায়গা আছে তোকে দেখাইতাম।
হুজুর মন্দির দেখতে আইছে, ব্যাপার তো কিছু বুঝলাম। এটা নাকি চারশো বছর আগের মন্দির, কিন্তু মন্দিরে আইছে হুজুর। তেঁতুলিয়ার যে এত সুন্দর ভিউ ভিউ পয়েন্ট জায়গা, মানে মন কাড়ে নেওয়ার মতো জায়গা, খুব সুন্দর।
কত গুনার কাজ করে মানুষ।
এ হুজুর, মন্দির দেখলে, মন্দির তো দেখতে আসলেন না, একটু কোরআন তেলাওয়াত শোনান।
হ্যাঁ,
ভালো জিনিস, ভালো জিনিস শোনালে ভিডিও না, আপনি অডিও তখন সমস্যা নেই।
ভিডিও নাই, কোনো ভিডিও নাই। না থাক,
হ্যাঁ আপনি অডিও তখন যান, আপনার ফেস নিব না, সমস্যা কি?
না না, আরে ভাই না, আরে
কি গুণা? আসলে এই জায়গাটা কেউ আসে ফ্রেশ মাইন্ড নিয়ে, আবার কেউ আসে বিড়ি খাইতে।
ছবি দেবো, ডাক্তার ছবি।
ও গাইস, আরেকটা কথা আপনাদের কই, একটু আগে ইন্ডিয়া থেকে তিনটা কুত্তা আইছে, একটা বাচ্চা সহ। কুত্তা পর্যন্ত ইন্ডিয়া যায় ঘুরে আসতে পারে, বাংলাদেশি কুত্তা, বাংলাদেশি কুত্তা ইন্ডিয়া পর্যন্ত যায় ঘুরে আসতে পারে, কিন্তু আমরা মানুষ হয়ে ইন্ডিয়া যাইতে পারি না, কপাল খারাপ।
কুত্তার ছবিগুলো দিয়ে দেন, কুত্তাগুলো কো।
পিছনের যে বালুর চর আর ওই যে ব্রিজ, এটা দেখলে মনে হবে যে জাফলংয়ের ওই যে পাথরের পাথরের ঢালুটা আছে না, আর জাফলংয়ের ওই পাশে যে একটা ঝুলন্ত ব্রিজ ঝর্ণা, একবার সেম টু সেম ওইরকমই মনে হবে।
আসলে ওই যে দেওয়াল ইয়াটা যে পিলারটা তোমার ছবি তুলে
কিন্তু এখন বেলা একদম শেষ, এখন অন্ধকার অন্ধকার চলে আসছে। কাঞ্চনজঙ্ঘা এটা এই জায়গার ভিউ না?
তারপরে।
আর দেখতে দেখতে সময় এত তাড়াতাড়ি গড়ায় যাবে আমি নিজেও ভাবতে পারিনি, কারণ বেলা অলরেডি কিন্তু বেলা শেষ, অন্ধকার নেমে আসতেছে। জানি না এই ব্লগটা কতটা কন্টিনিউ করতে পারবো, তারপরও আমার আশা ছিল যে ডাক বাংলোটা পুরোটাই আপনাদের ঘুরে দেখানি, আশপাশে পার্ক আছে। কারণ দাঁড়া আমরা আমাদের নিজেদের দোষের কারণে এই মিসটা করলাম, কারণ তেঁতুলিয়া উপজেলা একদিনে ঘুরে শেষ করা যায় না, এটা আমি ভালোভাবে দেখছি। কারণ আমরা বাইরে এসেছি চারটার সময়, চারটার সময় বার হইয়া আমরা গেলাম ওই যে তেঁতুলিয়ার ওই কর্নারে, তারপর আসলাম মডেল মসজিদে নামাজ পড়ার পর আসলাম ডাকবাংলোতে। ডাকবাংলোতে অনেক দেখার জায়গা আছে, এখান থেকে আর আসলে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিন্তু এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। এখান থেকে অনেক টুরিস্ট কিন্তু আসছে বিকালবেলা। তবে জানি না এই ব্লগটা আর কতটুকু কন্টিনিউ করতে পারবো আর আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। তেঁতুলিয়া জিরো পয়েন্টের এখানে কিন্তু আরেকটা জিরো পাবেন আসলে ডাকবাংলো। এটাতে কি লেখা আছে একটু দেখেন, তেঁতুলিয়া জিরো পয়েন্ট জিরো। একটা অটো রিজার্ভ করে আসছিলাম, যতজন আসছিলাম সবাই। আজকের মতো এই ব্লগটা আমি বেশি একটা কন্টিনিউ করতে পারি নাই, কারণ বেলা নামে আসতেছে, এখন ক্যামেরা কোয়ালিটি খুবই খারাপ হবে, কারণ এমনিতে আমার ভাঙা মোবাইল। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন। সবাইকে দেখা নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকেন। আল্লাহ হাফেজ।